ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে হজ শেষে বাড়ি ফেরার পথে ত্রিযানের মুখোমুখি সংঘর্ষে নিহত ৩, আহত ৬। বিজয়নগর প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় পবিত্র হজ ওমরা পালন শেষে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় এক বছরের শিশু সন্তান সহ ৩ জন নিহত ও ৬ জন আহত হয়েছে। নিহতরা হলেন রাইসা, পিতা মানিক মিয়া, মাতা রুনা বেগম, রামপুর, থানা মাধবপুর, জেলা হবিগঞ্জ। ফজিলাতুন্নেসা, স্বামী লুতু মিয়া, দাঁতমণ্ডল, থানা নাসিরনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। পাভেল মিয়া, গাড়ি চালক, পিতা লোকমান মিয়া, হরিপুর, থানা নাসিরনগর। আহতরা হলেন আবু হানিফ, রুনা আক্তার, সাফিয়া বেগম, তানভীর, আব্দুল হামিদ মাসুদ, মোহাম্মদ বিল্লাল হোসেন, জেলা হবিগঞ্জ। বুধবার ১১ই ডিসেম্বর ভোর ৫:৩০টায় উপজেলার বুধন্তি ইউপির বাগবাড়িয়া নামক স্থানে ঢাকা সিলেট মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, বালুবাহী রেজিস্ট্রেশনবিহীন ড্রাম ট্রাক সিলেট দিক থেকে ঢাকামুখী যাওয়ার সময় রং সাইডে বাম থেকে ডানে চলে যায়। এতে পিকআপ ও হাইস গাড়ির সাথে ত্রিমুখী সংঘর্ষ হয়। এতে হাইস এবং পিকআপ গাড়ি দুমড়ে মুচড়ে যায়। হাইসের মধ্যে থাকা যাত্রীরা ঘটনাস্থলে দুজন মারা যায় এবং ৬ জন আহত হয়। হাইস গাড়ি চালক পাভেল মিয়ার অবস্থার অবনতি হলে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা নেওয়ার পথে সে মারা যায়। এ বিষয়ে হাটিহাতা হাইওয়ে থানার ওসি ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, ড্রাম ট্রাকের চালক হেলপার পলাতক। দুর্ঘটনা কবলিত তিনটি যানকে হাইওয়ে থানায় আটক করার ব্যবস্থা করা হয়েছে, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।